নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, নিজের কর্তব্য কি তা কিভাবে বুঝব? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ, অর্থাৎ উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা কিঞ্চিদ্ধিক গুণযুক্ত স্বধর্ম শ্রেয়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় পঁয়ত্রিশ নং শ্লোক অনুসারে জীবনে সঠিক পথে চলার জন্য নিজের কর্তব্য স্বধর্ম জানা খুবই জরুরি। সমাজের চাপে বা অন্যের দেখাদেখি পরধর্ম পালন না করে নিজের প্রকৃতি অনুসারে যে কর্ম স্বধর্ম আপনার জন্য নির্ধারিত তা পালন করাই হল শ্রেয়। এই জ্ঞানই আপনাকে সঠিক পথ দেখাবে। আপনি আপনার স্বধর্মের পথে কিভাবে চলছেন তা কমেন্টে লিখুন। প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলের ধর্মীয় আলোচনা শুনতে ভুলবেন না। এই মূল্যবান জ্ঞানটি সবার সাথে শেয়ার করুন। হরে কৃষ্ণ।